দুইটি হয়ে গেল। এই যে দেখেন আরো একটি আইছে হাতের কাছে। এই যে বলছিলাম না যে যখন আসবো তখন দেখবেন একটার পর একটা আইসেই আছে। এই যে আরো একটা। বাহ, বাবু তো ইলিশ তোলায় চালু আছে খুব, একদম ঝাঁস করে তুলে ফেলাইছে। দর্শক দেখেন এটা কত বড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে দর্শক ব্রহ্মপুত্র নদীতে জাহাজ যাওয়ার দৃশ্য দেখাই আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আমরা যে স্থানে আছি এটি ব্রহ্মপুত্র নদী, আসাম রাজ্যে সুবিশাল নদী। এই যে দেখেন আজকে জাহাজ যাইতেছে, সেই দৃশ্যই আপনাদেরকে ধারণ করে দেখালাম। আমি যে জায়গায় আছি এটা ইলিশ মাছ ধরার জন্য ভাটা। এখানে সবাই ইলিশ মাছ ধরে। এই যে একটি নৌকা আসতেছে দেখেন, এই তো ভাটা জাল উঠাইয়ে আসতেছে। আমরাও কিন্তু জাল ছেড়ে ভাটের দিকে যাইতেছি। আমার জাল এই যে এদিকে আছে, ওই যে জালের টান ফিরে আসলাম। আমরা এখন জাল উঠাবো, উঠানোর সময় আপনাদেরকে তাই দেখাইতেছি। দর্শক ভিডিও জুড়ে থাকবেন, কি মাছ হয় না হয় A to Z আপনাদেরকে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আল্লাহ তুমি বহুত ইলিশ মাফায় দাও। ভাতিজা একদম বিসমিল্লাহ রহমান রাহিম কয়াই শুরু করছে। দর্শক আল্লাহর কাছে আশা আমাদের যাতে অনেক ইলিশ মাছ হয়, আল্লাহ যাতে দেয়। দর্শক আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। এই যে জাল তোলা শুরু করলাম। প্রথমেই আজকে পানি অল্প বাড়ছে, নদীর পানি। নদীর পানি বাড়লে মাছ কোনবার সময় বেশি হয়, কোনবার সময় কম হয়, কোয়া যায় না। ঝাঁক ধরা থাকে তো ইলিশ মাছ, কোনো সময় ঝাঁক লেগে যায় জালে, হয়তো আবার কোনবার সময় দেখবেন একটা দুইটা করে লাগছে। ফাঁসি জাল, নদীর যেটা ডাবা জাল, যে পানির নিচ দিয়ে আসে জাল, দেখেন না, কিন্তু ভাসান নাই, ভাইসে আসে না, একদম পানির নিচে মাটি ধরে আসে জালটা। জালের সাথে খাপড়া বান্ধা আছে।
দর্শক, ইলিশ মাছ ধরতে আসলে ভালো লাগে। এই যে লোকায় বসে আছি তাও ভালো লাগছে। কি সুন্দর পরিবেশ দেখেন, নদীর শ্যালো যাইতেছে, সাউন্ড শোনা যায়। ওই যে জাহাজ যাইতেছে দেখেন কত দূরে, এই যে জাহাজ দেখা যাইতেছে। আর এমনিতে আজকে আকাশ পরিষ্কার, অত ঘোলা নাই। পানিও দেখেন কি সুন্দর, একদম পরিষ্কার পানি। এই মিঠা পানিতে ইলিশও যা হয় খুব ভালো ইলিশ হয়। দেখতে থাকেন ভিডিও দর্শক, কি কি ইলিশ মাছ হয় আমি দেখাইতেছি আপনাদের। বাবু, তুমি কতদিন ধরে মাছ ধরো ইলিশ?
মেলা দিন হইল।
মেলা দিন। তাতে সবচেয়ে বেশি ইলিশ কোন দিন ধরছ মনে আছে?
ধরছি, মেলা ধরছি।
মেলা ধরছ, এক ভাটায় 50-60 কেজি
গাবার টাইমে মারি নে।
মারো নাই না? তার মানে যখন প্রচুর ইলিশ আমদানি হয়েছে ওই সময় ভাতিজা মারে নাই, ওটাই কইতেছি দর্শক। যাই হোক, এক এক করে আমাদের অনেক জাল উঠলো, মাছ আমাদের এখনো কিন্তু আসে নাই। আরে আরে মাসি, আয় আয় আয়, ডাক দাও না তো। হ্যাঁ, কি করে ডাক দিলে ইলিশ আগে এসে? এই যে বাহ, হ্যাঁ ইলিশ আইসে না, আইসে না, বড় তো আইসে না, চুপচাপ থিয়া দিতে চাও। দেখছেন দর্শক, এই সুন্দর ইলিশ আইসে, চুপচাপ থিয়া দিতেছে। দেখেন ইলিশ, যেটা দেখার জন্য এতক্ষণ সময় অপেক্ষায় ছিলাম, সেই ইলিশটাই উঠাইয়া জালের পেছে রাইখা দিতেছে ভাতিজা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন দর্শক, অনেকেই কন যে জিয়ন্ত ইলিশ দেখতে লাগে, এই যে দেখেন এটা জিয়ন্ত ইলিশ কয়, লড়চড় করতেছে, এটা জিয়ন্ত ইলিশ। এই যে দেখেন, অনেকেই কমেন্ট করেন ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছই নাই, এটা কোন নদীর ইলিশ দেখাইতেছে? দর্শক, এটা ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। আমি যে স্থানে বসে আছি এটা আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। কোনো সুন্দর কারণ নাই দর্শক। এই দেখাইতেছি নদী, খুব সুন্দর নদী। আর এই যে মাছ দেখেন, লেজা লড়তেছে মাছের, একদম তাজা মাছ। ঠোঁটটা কিরকম লড়াইতেছে।
আমরা ব্রহ্মপুত্র নদীর আসামে কোনো ফিশিং ইউটিউব চ্যানেল নাই মাছ ধরার বা ইলিশ মাছ ধরার দৃশ্য কেউ দেখায় থাকে না, যার জন্য আপনারা এই কথা বলেন। নাহলে আমাদের এখানকার পানি মিঠা পানি বর্তমানে, যে দেখেন বর্ষা টাইমে যেরকম স্রোত থাকে, দুই পার ভাঙ্গে নদীতে ভয়াবহ কালরূপ ধারণ করে, কিন্তু বর্তমান তো তা নাই। বর্তমান মিঠা পানি পরিষ্কার, কারণ এখন কোনো স্রোত নাই নদীতে। কি সুন্দর ইলিশ, ইলিশের কালার দেখেন, সোনালী রঙের ইলিশ। এই যে দেখেন, হ্যাঁ সোনালী রঙের ইলিশ। বর্তমান ইলিশ খাইতেও ভালো লাগে ব্রহ্মপুত্র নদী। কিন্তু যাই হোক, দেখালাম আপনাদের। জাল আমাদের উঠে আছে, এটা ফার্স্ট ইলিশ হলো, এখনো অনেক জাল উঠার আছে, দেখা যাক কি হয়। আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখতে থাকেন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক একটি অবশ্যই দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই দয়া করে করে নেবেন। যাই হোক, জাল উঠে আছে আমাদের, আগামী ইলিশের অপেক্ষায় আছি আমরা। দর্শক এই যে দেখতে দেখতে আরো একটি মাছ, এই যে দেখেন দুইটি হয়ে গেল।
কি কমু?
এই যে দেখেন আরো একটি আইছে হাতের কাছে। এই যে বলছিলাম না যে যখন আসবো তখন দেখবেন একটার পর একটা আইসেই আছে, একটি দুইটি, এই যে তিনটা হয়ে গেল। দেখেন দর্শক কি সুন্দর জিয়ন্ত জিয়ন্ত ইলিশ।
হ্যাঁ।
আর লাহে লাহে তুলবা, হ্যাঁ সুন্দর করে। দর্শক এক এক করে তিনটা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আরো একটা। বাহ, বাবু তো ইলিশ তোলায় চালু আছে খুব, একদম ঝাঁস করে তুলে ফেলাইছে। দর্শক দেখেন এটা কত বড় ইলিশ, এটা আরো ভালো লাগছে। বাবু একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে, যাত্রা খুবই ভালো তোমার। দেখেন দর্শক মিঠা পানির ইলিশ কি সুন্দর, এই যে কান লড়াইতেছে দেখেন। আবার ইলিশ ধরা পড়লেই কোবা, হ্যাঁ কাকা এই যে ইলিশ দেখা যাইতেছে। তুমি তো আউসাবি করো না, ওরকম করে কি ইউটিউবের ভিডিও হয়? কোয়া লাগবো যে এই যে ইলিশ, দর্শক দেখেন কি সুন্দর ইলিশ বাচ্ছে।
অ্যাকচুয়ালি খুবই ভালো ইলিশগুলা, খুবই ভালো মানের। বর্তমান নদীতে পরিষ্কার পানি, এই যে দেখেন একদম পরিষ্কার পানি, একদম পরিষ্কার দর্শক। এই যে দেখেন দেখাইতেছি, এই যে জাল উঠতেছে, একদম পরিষ্কার পানি। এই যে দেখেন, এই যে জাল তো ডাবা জাল, পানির নিচে থাকে, এরকম টানে টেনে উঠায়। যে দেখাইতেছি ইলিশগুলোর মধ্যে থেকে আসে। ভাষা হলে দেখা যেত, জাল ভাসা না দেখা যায় না তার জন্য। আর জালে পরিষ্কার পানির শ্যাওলা কিরকম দেখেন, এই যে
জাল ছাড়ান লাগবো।
শ্যাওলা কিরকম শ্যাওলা জালে, কারণ জালে খুবই শ্যাওলা লাগে। বর্তমান নদীর পানি অল্প কইমা আছে, যার জন্য শ্যাওলাটা আরো বেশি। দর্শক, এটা চতুর্পাশে কিন্তু কোনো জনবসতি নাই, জনবসতি শূন্য। এই দেখাইতেছি আপনাদেরকে, খুব দূরে পাহাড় অনুভব হবো এই সাইডে, এই যে দেখা যাইতেছে খুব দূরে পাহাড়। তা এই যে হ্যাঁ, এইটা হলো সবার বড়।
এই যে আর একটু বাঁচছে।
দেখেন দর্শক, এটা কিন্তু মারার জন্য আমরা জাল ছাড়ি নাই, যে ইলিশটা ধরছে আঙ্গুর জালে, এটা কিন্তু মারার জন্য আমরা জাল ছাড়ি নাই, এটা জালের ফাঁসে লেগে গেছে। এখন জলে ছাইড়া দিলেও বাঁচবো না, মানে এর জানটা শেষ, লড়সড় নাই। এটা দেখেন কিরকম লড়তেছে, কিন্তু এটা লড়সড়ই নেই। কারণ ছোট মাছগুলো হঠাৎ এই মুখে মানে জালের ওই যে এগুলো কারেন্ট জাল না, এই কারেন্ট জাল মুখে লাগলেই মাছ আর ছুটে যাওয়ার মতন কি থাকে না, ছুটতে পারে না, অমনি থেকে যায় জালে।
হুম।
ওই জন্য এই যে ছোট ইলিশগুলো ধরা পড়ে দর্শক, এই ছোট মাছগুলো, নাহলে এই ছোট মাছ ধরা পড়তো না, তাছাড়া এই বড় বড় মাছই ধরা পড়তো। আমরা বড় মাছ ধরার জন্য জাল ফেলছি, ছোট মাছ নয়। আমাদের অনেক জাল তোলার আছে এখন, ওই যে ড্রাম দেখা যাইতেছে দর্শক, ড্রাম পর্যন্ত যাইতে হবে আমাদের। দর্শক, আমাদের দেখতে দেখতে জাল তোলা শেষ হয়ে গেল। এই দেখেন জালের কান্দি, কিন্তু মাছ আমাদের এই চারটাই, পাঁচটা, একটা ছোট দিয়ে পাঁচটা। দর্শক, আর আমাদের মাছ হয় নাই, এটাই লাস্ট। এই যে আমরা এখন ভাটা তুলে দিলাম। সবার তো যন্ত্র চালিত নাও থাকে, এটা তো হাতে বাওয়া নাও দর্শক, লাহে লাহে যাওয়া লাগবো ভাটার মাথায়। তো যাই হোক, ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।